যে একজন পুরুষ যখন বাইরে থেকে বাসায় আসবে, অনুগ্রহ করে শুরুতে তার কাছে কিছুই বলবেন না, তাকে আগে শান্তি মতো একটু বসতে দিন, তাকে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে দিন, তাকে একটু পানি খেতে দিন, তাকে একটু ঠান্ডা হওয়ার মতো সময় দিন। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের এই এপিসোডটা স্পেশালি আপুদের জন্য, যে সকল আপুরা সম্প্রতি বিয়ে করেছেন বা বিয়ে করবেন বলে চিন্তা করছেন, তো আপনাদের জন্য কিছু কথা। দেখেন, একজন পুরুষ যখন বাইরে থেকে আসে, সে সকালে আটটা বা নয়টার দিকে বের হয়, কেউ ছয়টায় সাতটায় বা কেউ নয়টা দশটার সময়ও বাসায় ফেরে। এখন কথা হচ্ছে, একজন পুরুষ যখন বাসায় ফেরে, অনুগ্রহ করে এই সময়টাতে তাকে এমন কিছু বলবেন না যে তার মেজাজ খারাপ হয়। মানে এই কথাটা এই জন্য বলছি, বেশিরভাগ মেয়েরাই বা বেশিরভাগ আপুরা আপনারা বোঝেন না যে একজন পুরুষ যখন বাইরে থেকে আসে তখন অনেক ভালো কথাও তার কানে ভালো লাগে না। কেননা আমাদের প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট সক্ষমতা রয়েছে প্রত্যেকটা কাজের। তো আমাদের প্রত্যেক দিন আমাদের একটা শ্রবণ সক্ষমতা যদি আমরা বলে থাকি, একজন পুরুষের শ্রবণ বা বলা, এই দুইটা সক্ষমতা একটা নির্দিষ্ট পর্যায়ে থাকে। তো একজন পুরুষ যখন সারাদিন বাইরে থেকে বিভিন্ন কাজ সেরে বাসায় আসে, তখন অলরেডি তার প্রচুর পরিমাণে কথা বলা হয়ে গেছে এবং সে প্রচুর পরিমাণে অলরেডি কথা শুনে ফেলেছে, এবং যার কারণে তার ব্রেন এই মুহূর্তে প্রচুর পরিমাণে ক্লান্ত। তো এই মুহূর্তে সে যখন বাসায় আসে, আপনি যদি তার কাছে একটা ভালো কথাও বলেন, তার কিন্তু এই ভালো কথাটা ভালো লাগে না। একটা ভালো কথা বললেও তার কানে এই সময়টা খুবই বিরক্তিকর লাগে। এই জন্য সারাদিন পর যখন একজন পুরুষ বাড়িতে ফেরে, সে আপনার বাবা হতে পারে, আপনার ভাই হতে পারে, বা আপনার হাজবেন্ড হতে পারে, I mean আপনার স্বামীও হতে পারে। তো এই ক্ষেত্রে যে ব্যাপারটা দাঁড়ায় যে একজন পুরুষ যখন বাইরে থেকে বাসায় আসবে, অনুগ্রহ করে শুরুতে তার কাছে কিছুই বলবেন না, তাকে আগে শান্তি মতো একটু বসতে দিন, তাকে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হতে দিন, তাকে একটু পানি খেতে দিন, তাকে একটু ঠান্ডা হওয়ার মতো সময় দিন। আপনি যদি তাকে ঠান্ডা হওয়ার মতো সময় দেন এবং একটু রিল্যাক্স হওয়ার মতো সময় দেন, তাহলে সে পুনরায় আরও কাজ করার মতো অ্যাবিলিটি অর্জন করে এবং আপনার কথা শোনার জন্য তার ব্রেন পুনরায় প্রস্তুত হয়। এখন সে সারাদিন নানান রকম ঝামেলার মধ্যে পার হয়ে আসার পরে সে যখন বাসায় আসলো, আপনি হুট করে একটা খুব নর্মাল কথা বললেন এবং সে এই মুহূর্তে রেগে গেল বা এমনভাবে রিয়্যাক্ট করলো, তা আপনার মোটেই পছন্দ হলো না। এটা কিন্তু ওই পুরুষের ফল্ট না, এই ফল্ট কিন্তু আপনাদের মেয়েদের। অতএব আপনাদের প্রতি আমার একান্তই রিকোয়েস্ট থাকবে এই, পুরুষ যখন বাইরে থেকে ঘরে আসবে, অনুগ্রহ করে আপনারা তাকে একটু রিল্যাক্স হওয়ার সময় দেন, তাকে একটু ঠান্ডা হওয়ার সময় দেন, তাকে একটু আরাম করার সময় দেন। তাহলে সে আরও আপনার জন্য বেশি কাজ করতে ইচ্ছুক বা সে আপনাদের জন্য আরও বেশি কাজ করবে, কিন্তু তাকে সেই কাজ করার সময় এবং সক্ষমতা দিতে হবে। যদি তা না দেন তাহলে এটা সবসময় হিতে বিপরীত হয়। এটা প্রথমে যেটা হয় সেটা হলো সংসারে ছোটোখাটো একটু গ্যাঞ্জাম বাঁধে এবং এই ছোট্ট গ্যাঞ্জামটা আস্তে আস্তে বিভিন্ন ইগোয়েটিক প্রবলেমের কারণে বাড়তে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে এই ছোট্ট সমস্যাটা একটি সংসারের ভাঙন হিসাবে রূপান্তরিত হয়। তো আপু, আপনাদের জন্য আমার একান্তই বিনীত রিকোয়েস্ট এই, অনুগ্রহ করে আপনারা এই বিষয়টা বোঝার চেষ্টা করেন এবং পুরুষদেরকে একটু রিল্যাক্সে থাকতে দেন। ভালো থাকবেন।